আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। চলে এলাম আমার শখের টাইগার মুরগির খামারে। আমি এর আগেও আমার টাইগার মুরগির কিছু ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে। ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে আমার মুরগিগুলোর বয়স মাত্র 32 দিন। তো 32 দিনে আলহামদুলিল্লাহ ভালো একটা গ্রোথ এসেছে। এগুলোর গড় ওজন আছে 700 গ্রাম, 800 গ্রাম এবং কিছু কিছু ছোট সাইজের আছে, ওগুলার ওজন হাফ কেজি বা 500-600 গ্রামও আছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে মুরগিগুলো। আমি আর কয়েকদিন পরে আমার মুরগিগুলোকে সেল করব। আপনারা চাইলে আপনাদের ছাদে কিংবা বাড়ির আঙিনায় যে কোনো খালি জায়গাতে একটা ছোটখাটো ঘর করে হলেও টাইগার মুরগি পালন করতে পারেন, কারণ এটা শখ পূরণ হয় এবং কিছু অর্থ উপার্জন হয়। এটা আপনি যদি করতে পারেন তাহলে আপনার আর্থিক যে সচ্ছলতা সেটা ফিরে আসবে। আমার ঘরে টোটাল 600 পিস মুরগির বাচ্চা আছে। এখানে কয়েকটা মারা গেছে ছোটবেলায় বোর্ডিং এর সময়। তো কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল, রক্ত আমাশা। এটা আসলে প্রায় বেশি হয়ে থাকে। এটা কি কারণে হয় এটা আমি জানি না, যারা অভিজ্ঞ আছেন তারা একটু জানাবেন। 20 দিন পার হলেই এই সমস্যাটা ধরা পড়ে, ম্যাক্সিমাম টাইমেই ধরা পড়ে এই সমস্যাটা। অসুস্থ হওয়ার পর এখানে তিনটা মুরগি মারা গিয়েছিল রক্ত আমাশায়। তো আলহামদুলিল্লাহ এখন মুরগিগুলো সব সুস্থ আছে, ভালো আছে। তো মাশাআল্লাহ গ্রোথ ভালোই হচ্ছে। আর কয়েকদিন পরে সেল করবো মুরগিগুলো। এখন কিন্তু প্রচন্ড গরম, গরমের কারণে সবসময় ঘরে ফ্যান দিয়ে রাখতে হয়। তো আমার খামারটা কিন্তু তিনতলার উপরে, সবসময় যথেষ্ট আলো বাতাস আসে। তারপরও ফ্যান লাগে, কারণ আমার মুরগির ঘরের চারদিকের ওয়ালগুলো অনেক উঁচু। মুরগির ঘরের চারদিকের ওয়ালটা সবসময় নিচু রাখতে হয়, কারণ সবসময় যেন আলো বাতাসটা সুন্দরভাবে আসতে পারে, তুষের সাথে মিশতে পারে এবং গ্যাসগুলো বের হয়ে যেতে পারে, তাতেই ভালো হয়। ওয়াল বেশি উঁচু হলে সমস্যা হতে পারে। তো আমি এখন কয়েকটা মুরগি মেপে দেখবো কতটা ওজন হয়েছে আর আপনাদের দেখাবো। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো মুরগি আমি ধরার ট্রাই করতেছি, ধরে মেপে দেখাবো আপনাদেরকে কতটা ওজন হয়েছে। তো আমি অনেক কষ্টে একটা মুরগি ধরলাম, দেখেন এটার ওজন কতটুকু হয়েছে। এটার ওজন আছে 788 গ্রাম। এইখানকার মুরগিগুলোর ওজন এক একটার ওজন এক এক রকম আছে, কারণ গড় ওজন আমাদের হিসাব করতে হয়। একটা 800 গ্রাম আছে, একটা 750 গ্রাম আছে, একটা দেখা যায় যে 550 গ্রাম, সব মিলে ওজন আছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।